গঙ্গোত্রী মাতার পুজো দিতে গিয়ে এবং গোমুখের উদ্দেশ্যে যাত্রা করতে গিয়ে আমাদের যাত্রা শুরু হয়েছিল উত্তরকাশী থেকে। উত্তরকাশী Gmvn আমরা এক রাত কাটানোর পর কাশী বিশ্বনাথ মন্দিরে পুজো দিয়ে আমরা এসে পৌঁছেছিলাম গঙ্গোত্রীতে। এই যে এটি Gmvn লজের পাশেই এই গঙ্গার এই প্রবল স্রোত, ভয়ঙ্করই গঙ্গা এখানে আমরা দেখেছিলাম যেন উচ্ছলা যৌবনা, মানে এত সুন্দর দৃশ্য, মুগ্ধ হয়ে কেবল তাকিয়েছিলাম। এটি গঙ্গোত্রী মাতার মন্দিরের পাশেই, এখানে গঙ্গার পাশে আমি দাঁড়িয়ে কয়েকটি ছবি তুলে নিয়েছিলাম। সে এক মনোমুগ্ধকর দৃশ্য, প্রকৃতির এমন অপর রূপ যেন তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছিলাম। সেই সঙ্গে ছিল প্রচণ্ড ঠান্ডা এবং এই গঙ্গোত্রী মাতার মন্দিরে আমি পুজোও দিয়েছিলাম। বেশ ভিড়ও ছিল, তবে পুজো দিয়ে বেশ ভালো লেগেছিল। তারপর শুরু হলো গোমুখ অভিযান, গোমুখের উদ্দেশ্যে যাত্রা। আমি হেঁটে যাইনি, আমি ঘোড়ায় চড়ে গিয়েছিলাম। পথ ভীষণই দুর্গম, পথ নেই বললেই চলে। অক্সিজেন সিলিন্ডার সঙ্গে নিয়ে আমি ঘোড়ার পিঠে চড়ে যে চিরবাসা, তারপর ভুজবাসায় গিয়ে পৌঁছেছিলাম, সে যে কতটা ভয়ঙ্কর কষ্টকর জার্নি, যারা এ পথে না গেছে তারা কোনোদিনই বুঝতে পারবে না। অর্থাৎ অভিজ্ঞতা না থাকলে বলে বোঝানো বড়ই কঠিন এই ভয়ঙ্কর যাত্রাপথের যে ভয়ঙ্করতা। তো এইভাবে কষ্ট করে কিছুটা শাস্তি যেন পেয়ে আমি গিয়ে নামলাম ভুজবাসায়। ভুজবাসায় নেমে পা অসাড় হয়ে গিয়েছিল। একে তো ভয়ঙ্কর ঠান্ডা, তার উপরে এত ঘোড়ায় চেপে আসার ফলে পা দুটো যেন আর কোনো কাজ করছিল না। তেমনি ভয়ঙ্কর প্রচণ্ড হাওয়া বইছিল। কিন্তু এই যে ভাগীরথী শৃঙ্গ দেখার পর এবং চারপাশের পরিবেশ, আর এই যে ভুজবাসায় আমরা থেকেছিলাম এখানে জিএমভিএনেরই একটি গেস্ট হাউসে, এখান থেকে এই যে পেছনে ভাগীরথী শৃঙ্গ বরফাবৃত দেখা যাচ্ছে, এটি দেখে যেন মন সত্যি ভালো হয়ে গিয়েছিল।